আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। দেখো, আজকে দিনের বেলায় যে তোমাদের সাথে যে ভিডিওটি আমি শেয়ার করেছি সেখানে তোমাদের ভর্তি বিষয়ে সব কিছু নিয়ে কথা বলেছি, শুধু বাকি রেখেছিলাম কি কি লাগবে অ্যাপ্লাই করতে, কোন কোন এলিমেন্ট, কোন কোন টুলসগুলো তোমার লাগবে এবং কোন কোন তথ্যগুলো তোমার লাগবে, সেইগুলো বিষয় নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করছি। দেখো, প্রথমে তোমাদের এনআইডি কার্ড লাগবে, তোমাদের না তোমাদের পিতামাতার এনআইডি কার্ড লাগবে, মানে এনআইডি কার্ডের নাম্বারটা লাগবে। এখানে যেই তথ্যগুলো দেওয়া রয়েছে সেইগুলো কিন্তু তোমাকে সেখানে ছাপিয়ে বা সেখানে প্রিন্ট করে সেখানে কিন্তু দেওয়ার কোনো উপায় নেই, জাস্ট তোমার নাম্বারটা দেওয়া লাগবে, ঠিক আছে? তো পিতামাতার এনআইডি কার্ডের নাম্বারটা কিন্তু তোমাদের সেখানে লাগবে। এরপরে তোমরা অনেকেই এসএসসি এইচএসসির মার্কশিট হাতে পেয়েছো, সেটা অনলাইন কপি হোক অথবা তোমার কলেজ থেকে অথবা স্কুল থেকে যেটা দেওয়া হয় সেটা, সেই রেজিস্ট্রেশন কার্ডের যে নাম্বারটা সেটা লাগবে। অ্যাডমিট কার্ডের যেই অ্যাডমিট কার্ডের মধ্যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, সেইগুলো তোমার লাগবে। এরপরে তোমার লাগবে হচ্ছে সেখানে তোমার ছবি লাগবে। এখন এই ছবি দেওয়ার ক্ষেত্রে একটু কোশ্চেন আছে। কোশ্চেনটা কি, অনেক ইউনিভার্সিটির মধ্যে কিন্তু সেটা ছবিটা পিছনে ব্যাকগ্রাউন্ডের বিষয়টা, সেখানে ব্যাকগ্রাউন্ড সাদাও হতে পারে, নীলও হতে পারে, সেখানে বিভিন্ন ধরনের হতে পারে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা নির্দিষ্ট করে দিয়েছে যে ব্যাকগ্রাউন্ড সাদা হওয়া লাগবে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এখনও কিছু বলেনি। তো আগামীকালকে যখন তোমাদের যখন নোটিশটা দেওয়া হবে অথবা তোমাদের দুপুর 12টার সময় থেকে যেই ভর্তি প্রক্রিয়া কার্যক্রমটা শুরু হবে, তো সেইখানে কিন্তু আমরা তখন বুঝতে পারবো যে সেটা সাদা ব্যাকগ্রাউন্ড লাগবে নাকি নীল ব্যাকগ্রাউন্ড লাগবে অথবা অন্য কোনো ব্যাকগ্রাউন্ড হলেও চলবে কি না, ঠিক আছে? তো তোমরা জাস্ট স্বাভাবিকভাবে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি নিয়েছে, তোমরাও যদি তোমাদের কাছে সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি তোলা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, অথবা তোমরা নীল ব্যাকগ্রাউন্ডের ছবি তুলে রাখতে পারো, অথবা কালকে যখন অ্যাপ্লাই করবে কম্পিউটারের দোকানে হোক অথবা তোমার ফোন থেকে তুমি যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু তুমি সেটা দেখে, ব্যাকগ্রাউন্ডটা দেখে কিন্তু তুমি তখন অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে? এরপরে তোমার বার্থ সার্টিফিকেট লাগবে, অর্থাৎ তোমার জন্ম নিবন্ধনে যেই নাম্বারটা রয়েছে সেটা কিন্তু তোমার অ্যাপ্লাই করার সময় লাগবে, এবং তোমার জন্ম নিবন্ধনে যেই তোমার জন্মসাল, জন্ম তারিখটা রয়েছে সেটা কিন্তু কারেক্টলি তোমাকে দেওয়া লাগবে। এবং তোমাদেরকে এই ছবি দেওয়ার বিষয়টা একটু আমি ক্লিয়ার করি যে তোমাদের পরবর্তী 4 বছর তোমরা অনার্স লাইফ কাটাবে, তো সেইখানে কিন্তু তোমাকে এই ছবিটাই বিয়ার করা লাগবে পুরা 4 বছর। ছবিটা যদি একটু খারাপভাবে ওঠে সেটা কিন্তু চেঞ্জ করে তুমি একটু ভালো ছবি দিতে পারো, কারণ আগামী 4 বছর তোমার বন্ধুবান্ধবরা তোমাকে ইউনিভার্সিটিতে ট্রল করবে, তোমার ছবি দেখে তোমাকে ব্যঙ্গ করবে, সেরকমটা যেন না হয় সেই জন্য তোমরা একটু ভালো ছবি দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? Just joking. তো এই ছিল তোমাদের আবেদন সম্পর্কিত বিষয়গুলো। এবং তোমাদেরকে সর্বশেষ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা তথ্য যেন তুমি ভালোভাবে দিতে পারো এবং প্রত্যেকটা তথ্য তুমি বারবার যাচাই করে দেখবে যে তোমার তথ্যটা ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে কম্পিউটারে যে টাইপ করে তারও অনেক ভুল ত্রুটি হতে পারে, স্বাভাবিকভাবে মানুষেরই ভুল হয়। তো তোমরা বারবার ট্রাই করবে যে তথ্যগুলো সঠিক আছে কিনা এবং তোমরা পেমেন্ট করার সময় তোমরা কিন্তু একটু সতর্কতার সাথে পেমেন্টটা করবে এবং দেখবে তোমার ফোনে মেসেজ আসছে কিনা, ঠিক আছে? তো এই বিষয়াদি নিয়েই কিন্তু আজকের ভিডিওটি। তো আশা করব যে তোমরা আগামীকাল থেকে আবেদন কার্যক্রমটি শুরু করবে এবং 15ই ডিসেম্বরের আগেই তোমরা কিন্তু তোমাদের এই আবেদনের প্রক্রিয়াটি শেষ করবে ইনশাল্লাহ। এবং পরবর্তীতে তোমাদের চূড়ান্ত মেধাক্রম এবং তোমাদের পরবর্তীতে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পর্কিত সব কিছু নিয়ে কিন্তু আমি আলোচনা করব এবং তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা থেকে শুরু করে পরবর্তীতে তুমি 700 টাকা কিভাবে জমা দিয়ে তুমি পরীক্ষার হলে বসতে পারবা সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করব। সো সাথেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।